বাপি যখন ভালোবাসতো অন্তত তার স্বপ্নটা দেখে যেতে পারলো না হয়তো, কিন্তু স্বপ্নটা আমাকে পূরণ করতে হবে, সেই জেদটা আমার মনের মধ্যে ছিল।
আজ বাবা থাকলে তো খুব খুশি হতো এই রেজাল্টটা দেখে।
খুব খুব।
হানিধাড়া গ্রামের স্নেহা দাস এবারে মাধ্যমিকে পেয়েছে ছশো সাঁইত্রিশ। তবে স্নেহার লড়াইটা আর পাঁচজনের মতো ছিল না। পরীক্ষা শুরুর এক মাস আগে বাবার মৃত্যু হয়। তারপর থেকে নিজেকে একটু একটু করে শক্ত করেছে। বাবার কথাগুলো প্রতিটা মুহূর্তে মনে ছিল। এমনটাও গেছে যে কষ্টে খেতে পারেনি, তারপরও লড়াইকে এতটুকু সরাতে পারেনি। আজ সাফল্য এসেছে, কিন্তু চিন্তা একটাই, আগামী দিনের পড়াশোনাটা কিভাবে চালাবে। কারণ সায়েন্স নিয়ে পড়া বা চিকিৎসক হওয়ার যে স্বপ্ন, তার জন্য একটা মোটা অর্থের প্রয়োজন হয়। মা বাবার দোকানে সেই স্ত্রী করার কাজটা এখনো করেন, কিন্তু এইভাবে কিভাবে চলবে সেটাই এখন চিন্তা স্নেহা সহ পরিবারের সকলের। মাধ্যমিক পরীক্ষা শুরুর মাসখানেক আগে পিতৃহারা হয়। মাধ্যমিকে ছশো সাঁইত্রিশ নম্বর পেয়ে বাবার ছবি হাতে কেঁদে চলেছেন থলিয়া ইউনিয়ন হাই স্কুলের ছাত্রী স্নেহা দাস। ছশো সাঁইত্রিশ নম্বর তুলে বাবার কথা রাখা ও মায়ের কষ্টের মর্যাদা রাখল হানিধাড়া গ্রামের মেয়ে স্নেহা দাস। বিজ্ঞান নিয়ে পড়াশোনা ও চিকিৎসক হওয়ার স্বপ্নে বিভোর স্নেহার বাদ সেধেছে পরিবারের অর্থনৈতিক দুরবস্থা। স্নেহার বড় দিদি বিয়ে হয়ে গিয়েছে, বাড়িতে রয়েছে মেজদি, তিনি আবার প্রতিবন্ধী, ভাই এইটে পড়ে। এই অবস্থায় স্নেহাকে বিজ্ঞান বিভাগ নিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করে তুলতে চিন্তায় ঘুম উড়েছে মা শ্যামলী দাসের। মেয়ে তো ভালো রেজাল্ট করলো, কতটা খুশি?
আমি খুবই খুশি, কিন্তু ওর বাবা মারা গেছে তো সামনেই, মেয়ে আর একটু রেজাল্ট ভালো করতো, ওই সময়টাই বাবা মারা গেল বলে আর করতে পারলো না ভালো। তা যেটা পেয়েছে ওতেই আমি খুব খুশি।
বাবা মারা গেছে, আপনি ওর সব। আগামী দিনে পড়াশোনাটা কিভাবে চালাবেন?
চালা আমাকেই পরিশ্রম করে যা হোক করে চালাতে হবে।
থলিয়া ইউনিয়ন হাই স্কুল থেকে এবছর মাধ্যমিক দিয়েছিল। ছশো সাঁইত্রিশ নম্বর পেয়ে স্কুল ও জেলার মেধা তালিকায় স্থান করেছে। তবে স্নেহার লড়াই বাকি পড়ুয়াদের থেকে অনেকটাই ছিল আলাদা। স্নেহার বাবা চাঁদু দাসের থলিয়া বাজার একটি লন্ড্রির দোকান। ওই দোকান চালিয়ে স্বামীর ওষুধ, ছেলেমেয়ের পড়াশোনা সামলেছেন স্নেহার মা শ্যামলী দেবী। মায়ের কষ্ট সামনে থেকে দেখেছে ছোট মেয়ে স্নেহা। মাধ্যমিকে ছশো সাঁইত্রিশ নম্বর পেল, কিভাবে বিজ্ঞান নিয়ে পড়বে চিন্তায় ঘুম উড়েছে স্নেহারও। টেস্টে কি এই রেজাল্ট ছিল নাকি?
না, টেস্টে আমি পেয়েছিলাম ছশো চৌত্রিশ, চার নাম্বার তিন নাম্বার বেড়েছে। মানে আমার টার্গেট ছিল ছশো পঞ্চাশ, কিন্তু এক মাস আগে বাবা মারা গেলেন। হয়তো বাপি বেঁচে থাকলে সত্যি আমি আরও তুলে ফেলতে পারতাম, কিন্তু ওখানে একটা গ্যাপের সৃষ্টি হলো, ওখানে একটু পড়াশোনা একটু এ হয়েছে।
ছোটবেলা থেকে সাপোর্টটা কে বেশি দিয়েছে, বাবা না মা?
নাহলে আমার বাবা পড়াশোনার দিক থেকে মাই সাপোর্ট দিয়েছে, কিন্তু বাপি আমাকে বেশি ভালোবাসতো, কিন্তু পড়াশোনার দিক থেকে মাই সাপোর্ট দিয়েছে বেশি
স্কুলের সাপোর্টটা কতটা ছিল স্কুলের টিচারদের?
ভীষণভাবে। মানে কার কথা বলবো কার কথা বলবো না, সবাই সবাই ভীষণভাবে সাপোর্ট করেছে আমাকে। শুধু স্কুল নয়, আমার এমনি প্রাইভেট টিউটাররাও ভীষণভাবে সাহায্য করেছে সবাই।
আচ্ছা, একটা বিষয় বলো, বাবা মারা গেছে তার এক মাস পর পরীক্ষা দিতে যাচ্ছ, সেই পরিস্থিতিটা কি ছিল?
হুম
লড়াইটা ঠিক কিভাবে তুমি নিজেকে স্থিতি করেছিলে?
বর্ণনা আমি করতে পারবো কিনা আমি জানি না, সেই মেন্টাল স্টেট থেকে আমাকে ফিডব্যাক করতে হয়েছে। তারপরে অনেকে আমাকে সাপোর্ট করেছে, আমাকে বুঝিয়েছে যে তুই পারবি, যে একটা তুই ভালো ছাত্রী, তোকে ভালো রেজাল্ট করতে হবে, স্কুলের নাম উজ্জ্বল করতে হবে। আর আমার সত্যি কথা বলতে আমার বাপি আমাকে নিয়ে গর্ব করতে খুব ভালোবাসতেন, সবাইকে বলে বেড়াতেন আমার বাবাই খুব ভালো পড়াশোনায়, স্কুলে ফার্স্ট, এভাবে বলতেন। ওই সেই জেদটাই যে বাপি যখন ভালোবাসতো অন্তত তার স্বপ্নটা দেখে যেতে পারলো না হয়তো, কিন্তু স্বপ্নটা আমাকে পূরণ করতে হবে, সেই জেদটা আমার মনের মধ্যে ছিল।
আজ বাবা থাকলে তো খুব খুশি হতো এই রেজাল্টটা দেখে।
খুব খুব
কি বলতো বাবা, কি আশীর্বাদ করতো?
বাপি বলতো যে আরো বড় হ, নিজের স্বপ্নটা পূরণ কর।
রবিবার স্নেহার বাড়িতে যখন পৌঁছই তখন বিকেল হয়ে গিয়েছে। বাড়ির সামনে ত্রিপল ছাউনি রান্নাঘর, তার পাশেই এক টুকরো বাড়ি। ওই এক টুকরো বাড়ির মেয়েই চিকিৎসক হবার স্বপ্নের প্রথম মাইল ফলক অতিক্রম করেছে। সামনে আরও বড় লড়াই, বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা ও বাড়ির অর্থনৈতিক হাল ধরা, একই সঙ্গে একটু একটু করে চিকিৎসক হবার লক্ষ্যে পাড়ি জমানো। যে মেয়ে বাবার মৃত্যুশোক বুকে জড়িয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে রসপুর হাই স্কুলে পৌঁছতে পেরেছে, তার লড়াই থামিয়ে দেওয়ার সাধ্য কার? পাশে পেয়েছেন দাদা শুভঙ্কর বাড়িকে। বোন স্নেহার মাথায় হাত রেখে আশ্বাস দিয়েছে পড়াশোনা থেমে যাবে না। এই রেজাল্ট দেখলাম তো আমরা সবাই খুশি। তোমরা পাশাপাশি মানুষজন বা এলাকার সমাজসেবী হিসাবে কতটা ওর পাশে থাকছো?
আমরা অত্যন্ত শুধু খুশি নয়, আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। ও আমার গ্রামের একটি মেয়ে যে রেজাল্ট করেছে। আমি নিশ্চিতভাবে ওর পাশে আছি যে যদি আগামী দিনে পড়াশোনায় যে কোনো ধরনের সমস্যা হয় আমরা পাশে থাকব এবং নিশ্চিতভাবে ওর উচ্চ শিক্ষার ক্ষেত্রে যে ধরনের যতটুকু সহযোগিতা লাগবে আমরা পাশে আছি।
স্নেহার বাংলায় প্রাপ্ত নম্বর আটানব্বই, ইংরেজিতে ছিয়াশি, অঙ্কে নব্বই, ফিজিক্যাল সায়েন্সে একানব্বই, লাইফ সায়েন্সে একানব্বই, ইতিহাস একানব্বই, ভূগোলে নব্বই, মোট নম্বর ছশো সাঁইত্রিশ। বাবার মৃত্যুশোক মাথায় না থাকলে কে জানে এই মেয়ে পারলে হয়তো জেলার টপার হতো হয়তো।
আশীর্বাদ করুন স্নেহার দেখার স্বপ্ন বাস্তবে রূপ নিক। আশীর্বাদ করুন স্নেহার দেখার স্বপ্ন বাস্তবে রূপ নিক। আমার আপনার সকলের আশীর্বাদ মাথায় নিয়ে ও বিজ্ঞান নিয়ে আগামীতে লড়াই জারি রাখুক। তুমি পারবে স্নেহা, পাশে আছি আমরা সকল। কল্যাণাধিকারী, Amta twenty four seven.
Thalia union high স্কুলের ছাত্রী স্নেহার এই রেজাল্ট গ্রামবাসীদের মুগ্ধ করেছে। তবে একটাই আফসোস, ওর বাবা বেঁচে থাকলে সব থেকে বেশি খুশি হতো। এই স্কুলের ঠিক কিছুটা দূরেই ওর বাবা ছিল দোকান, যে দোকানটা এখন ওর মা চালায়। ওই স্ত্রীর দোকান চালিয়েই মেয়েকে বড় করছে। শুধু স্নেহা নয়, বাড়িতে রয়েছে ওর এক প্রতিবন্ধী দিদি এবং এক ভাই। এই সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে ওর মাকে। তারপরেও মেয়ের উচ্চশিক্ষার জন্য যে লড়াইটা চালাতে হয়, সেই লড়াইটাই ওর মা চালাচ্ছে। হানিধাড়া গ্রাম থেকে কল্যাণ অধিকারী, Amta twenty four seven.